ঠাকুর মশাই এই যে ডায়েরি দেখে মন্ত্র বলছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি সরস্বতী পুজোর, জানি কেটে গেছে, তাও ভাবলাম আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। আর আমাদের বাড়িতে ঘট পুজোই হয়, আমার হাজব্যান্ড করে। এখানে হাজব্যান্ড পুজো করছে।
নমস্তুতে।
বলো বলো আরেকবার বলো বলো ঠিক।
হরে চন্দ্রাগো সবিতা মুক্তা হরে
স্থানে যোগ সহিত মুক্তার হারে তুমি লাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার, বিদ্যা নিয়ে করহিত আমাকে করো সবার প্রতি নারায়ণী নমস্তুতে।
পেপার আমাকে দাও মা বিদ্যা আবার বিদ্যা নিয়ে করহিত আমাকে করো দেবী সরস্বতী নারায়ণী নমস্তুতে।
প্রণাম করো,
বিদ্যা দাও।
এমনি করে ছুড়ে দাও। হ্যাঁ, ভেরি গুড।
এই ভিডিওগুলো যখন দেখি না, নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও যেতাম সরস্বতী পুজোর সময় সকাল সকাল চান করে শাড়ি পরে, নতুন শাড়ি পরে যেতাম মা সরস্বতীকে অঞ্জলি দিতে।
ঠিক আছে, আমি একটা নিয়ে ফুল ফুল দিচ্ছি তোমাকে।
আজকে আমার মেয়েও দিচ্ছে।
বলো বলো আমাকে।
হয়ে গেছে পুজো করা।
হুম হুম সাথে দেখো সাথে।
মা উলুলু দিলেন। সরস্বতী পুজোর একটা কি পুজো হয়ে গেল, প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে আমি এবার মাছ ধুতে বসেছি। কত মাছ, এত মাছ একা ধোয়া সম্ভব নয়, তবুও চেষ্টা করি। চার কেজি প্রায় মাছ নেওয়া হয়েছিল। আজকে খাওয়া হবে, কাল বাসি ভাতের দিন খাওয়া হবে, আর ভাজতে ভাজতে তো খাওয়া হবেই। ছোটো থেকেই এইটা চলে আসে, সেদিনকে অনেকই মাছ খাওয়া হয়, কেন জানি না, হয়তো উৎসবটা ওই জন্যেই ভালো লাগে। আর খুব মিস করি জানেন তো, মায়ের হাতে বাসি মাছের টক এত ভালো করে মা।
দাঁড়া দাঁড়া আমি যাই, তারপর তোকে কেমন
আজকে আমি যাব, ট্রেন ধরবো, আড়াইটা ট্রেনটা ধরবো। একবার গেছিলাম, গিয়ে ঘুরে এসেছি, ট্রেন ফেল। অবশেষে আড়াইটা ট্রেনটা ধরেই যেতে হবে, আমি আর আমার মেয়ে যাব। আর এদিকে তো সরস্বতী পুজোতে মেয়েকে দেখে আমি একটু ইমোশন হয়ে পড়েছি। মেয়েটা আস্তে আস্তে না বড় হয়ে যাচ্ছে। আমি ছোটোবেলাতে যেগুলো যেগুলো করেছি, ও এই বড় মানে আমার স্টেজটাই ও ফলো করছে। যাক, কথা বলতে বলতে মাছগুলো ধোয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে শুধু মেহেন্দি কোথায় গেল।
মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, রান্নাঘরে আর করলাম না, এত বড় এত ছোট্ট রান্নাঘরটা আর এত মাছ, তাই বাইরে গ্যাসটাকে নিয়ে একটু মাছগুলোই আমি যা ভেজেছি, বাদ বাকি সমস্ত রান্নাই শাশুড়ি মা করেছেন।
সরে যা সাচি,
আমার ওই যে বললাম একটা তাড়া ছিল, তাই যতটা পেরেছি একটু হেল্প করার চেষ্টা করেছি।
সরে যা, সরে যা।
আর মাছগুলো ভাজতে ভাজতে আমার মেয়ে বারে বারে চলে আসছিল, তাই ওকে বললাম যা ওদিকে যা, মাছগুলোতে লেগে যাবে এখনই, ও মাছ খাবে। আসলে ও বড় যত হচ্ছে তত ওকে বোঝাতে হচ্ছে যে এটাও আমাদের বাঙালিদের একটা অন্যতম আর একটা উৎসব, যেটা বাঙালিদের কাছে অনেকটাই প্রিয়। এক খ্যাপ তুলেছি আর এক খ্যাপ মাছ ভাজা আছে।
মাছ ভাজা সরস্বতী পুজোর দিন মাছ ভাজা বাবার সঙ্গে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে না, বাপি বেছে বাপি বেছে দিচ্ছে, খেয়ে না। ওরম করে কাটা। সে মনে আছে স্বর্ণরাজ এবার কই তেলটা, কই তেলটা আমি বেছে দেবো। মানিদের কাছে একটা তেল ছিল, নেওয়া হলো না। বর বাবাজি এক দফা আমি বাঁচলাম, এক দফা বর বাবাজি বাঁচছে।
না, মালিক তো দিল না কেন? খুঁজতে পারছে?
হ্যাঁ না,
খুঁজতে
একটা জিনিস আমি শেয়ার করব, শ্বশুরবাড়িতে যদি হাজব্যান্ড কোনো কিছুতে হেল্প না করে না, সত্যি বউদের পক্ষে খুব অসুবিধা হয়ে যায়। I am very lucky যে আমার হাজব্যান্ড আমার প্রচুর হেল্প করে, কারণ ওর হেল্প ছাড়া আমি আজকে কিছুই করতে পারবো না, কারণ সেই ক্যাপাসিটি আমার নেই।
তারপরে আছি।
ওর কাছ থেকে অনেক কিছু শিখছি, এমনকি মাছ
মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে?
না,
ভাজতেও ও আমাকে হেল্প করেছে। এত মাছ, প্রায়
তবে খাও।
সাথী খেলো না, আমি তিনটে খাওয়া হয়নি ওরা।
বললাম না চার কেজি মতন মাছ, এত মাছ ভাজতে ভাজতে ক্লান্ত, অবশেষে লাস্টটা ওই ভাজলো। বাইরে কিন্তু খুব সুন্দর গোলাপ ফুটেছে, একদিন না আপনাদেরকে গোলাপগুলো দেখাবো, বেশ ভালো বড় বড় গোলাপ। ছোট্ট একটু বাগান আছে আমাদের, কোয়ার্টার তো খুব বড় বাগান নেই, ছোট্ট বাগান আছে।
আবার আমাকে দেখো মাছ ভাজা খাচ্ছি, ঝুম্পা ওখানে দারুণ টেস্টি মানিকদার মাছ খাবে?
রান্না চলছে।
একবারে চটপট চলে এসেছি আমি আর মেয়ে, অবশেষে যাচ্ছি মায়ের কাছে।
খুবই এক্সাইটেড হয়ে আছি। আহ মনে হচ্ছে যে রাস্তাটা কতক্ষণে শেষ হয়। কোনো রকমে খাওয়া দাওয়া করে লোকালটা ধরে নিয়েছি। আর ট্রেনে উঠলেই পেট যতই ভর্তি থাকুক, ওই যে এটা কি, এটা হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়ি তো খেতে হবেই। ঝালমুড়িটা নিয়ে খাইনি, রেখে দিয়েছিলাম, বাড়িতে গিয়ে খেয়েছি বিকেলের দিকে। আর আমার সাথে সাথে মেয়েটাও টুকটাক যা হোক হয়। এই লোকাল ট্রেনটা না বেশ ভালো করেছে, এত সুন্দর মানে করেছে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, আমার সঙ্গে আপনারাও থাকুন আর সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, চলে এসেছি, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
দাঁড়া, দাদু আসুক। হুম।